আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আজকে যে টপিক নিয়ে কথা বলবো নিশ্চয়ই স্ক্রিন দেখে এতক্ষণে বুঝে গেছেন। আমার আজকে কথা বলার টপিক হচ্ছে আমাদের যে অদিতি কিংবা প্রিসেপ্টরস অথবা প্রফেসরসের যে মডেল টেস্টগুলো আছে, এই মডেল টেস্টগুলো নিয়ে। যেহেতু আপনারা অনেকেই দেখে থাকবেন যে অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউব, ফেসবুক বা অন্যান্য জায়গাগুলোতে যারা ভালো ভালো জায়গায় পৌঁছে গেছে তাদের যে মতামতগুলো আমরা দেখতে পাই, সব ক্ষেত্রে তাদের যে কথাটা থাকে উপদেশ হিসেবে যে অনেক বেশি বেশি মডেল টেস্ট দেন কিংবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন যেগুলো আছে সেগুলো সলভ করেন। এখন কথা হচ্ছে বাজারে এতগুলো মডেল টেস্টের ভিতরে আমি কোন মডেল টেস্টটা কিনবো, যেহেতু সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা একেবারেই আমাদের কাছাকাছি সময়ে, এরপরে উনপঞ্চাশ আছে, অল্প কিছুদিনের মধ্যে আবার পঞ্চাশ, তার মানে বলা যায় যে একটা প্রিলির প্রস্তুতি দিয়ে পরপর তিনটা প্রিলি পেয়ে যাচ্ছি আমরা। তো সেই ক্ষেত্রে যে সাতচল্লিশের প্রিপারেশনের জন্য যে বইগুলো বের হয়েছে, আমি মূলত সাতচল্লিশের জন্য দুইটা বই নিচ্ছি, একটা অদিতি আর একটা প্রিসেপ্টরস। বাকি যেগুলো সেগুলো ছেচল্লিশে ছিল, অ্যাসুরেন্স ছিল আর প্রফেসর ছিল। তো আমি যদি এই দুইটা মডেল টেস্টের কথা বলি যে এদের প্যাটার্নগুলো কেমন, তাহলে আমাকে দেখাতে হবে আগে সূচিপত্র থেকে। আমি প্রিসেপ্টরসের সূচিপত্রটা এখানে বের করলাম। প্রিসেপ্টরসে যদি খেয়াল করি যে আমাদের প্রথমে যেটা দেওয়া হচ্ছে সাম্প্রতিক যে ঘটনা প্রবাহ, এই বইটা যেহেতু বের হয়েছে একেবারে এই বছরের প্রথম দিকে, জানুয়ারি দু হাজার পঁচিশে বের হয়েছে, তার মানে এইখানে যে আন্তর্জাতিক বা বাংলাদেশ বিষয় বলে যে ঘটনাগুলো দেওয়া আছে সেগুলো জানুয়ারি দু হাজার পঁচিশের আগের ঘটনাগুলো দেওয়া আছে এবং এই ভিত্তিক এখানে কিছু মডেল টেস্ট দেওয়া আছে। এই বইটার আমার একটা মানে বেশিরভাগ যে মডেল টেস্টগুলো থাকে সেই মডেল টেস্টগুলোতে দেখা যায় যে সম্মিলিত মডেল টেস্ট দেওয়া থাকে, কিন্তু এই বইটা একটু ব্যতিক্রম করছে, সেটা এই যে প্রত্যেকটা বিষয় ভিত্তিক আলাদা আলাদা মডেল টেস্ট দিয়ে দিচ্ছে। যেমন আমরা যদি বাংলা সেকেন্ড পেপার যেটা আমাদের সূচিপত্রে আছে সেখানে খেয়াল করি, শুধুমাত্র বাংলা সেকেন্ড পেপারের টপিক ভিত্তিক এখানে দশটা মডেল টেস্ট দেওয়া আছে। এখন টপিক ভিত্তিক বলতে যেমন আমরা যদি দেখি, প্রথম মডেল টেস্ট যেটা সেটা আছে বাংলা ভাষার প্রয়োগ, অপপ্রয়োগ, বানান, বাক্য শুদ্ধিকরণ। দুই নম্বরে আবারও ওই একই টপিকের ওপর আছে পরিভাষার সমার্থক শব্দ, বিপরীত শব্দর উপরে বেস করে দুইটা মডেল টেস্ট আছে। পাঁচ এবং ছয় নম্বরে যেটা আছে সেটা ধ্বনি, বর্ণ, শব্দ এবং পদ। একইভাবে সাথে গেলে দেখা যাবে মানে একই টপিকের উপরে দুইটা করে মডেল টেস্ট দেওয়া আছে। এইভাবে পুরো সিলেবাসটাকে পাঁচটা ভাগে ভাগ করে বাংলা সেকেন্ড পেপারের উপরে টোটাল দশটা মডেল টেস্ট দেওয়া আছে। এরপরে যদি আমরা বাংলা সাহিত্যের দিকে খেয়াল করি, বাংলা সাহিত্যের দিকেও যদি খেয়াল করি সেই ক্ষেত্রে আমাদের এখানেও এগারো থেকে বিশ পর্যন্ত, অর্থাৎ এখানেও কিন্তু আমাদের দশটা মডেল টেস্ট আছে।
সেখানে প্রাচীন যুগ থেকে দুইটা, মধ্যযুগ থেকে দুইটা এবং বাকি যে ছয়টা মডেল টেস্ট সেগুলো পর্যায়ক্রমে আধুনিক যুগ থেকে আসছে। এরপরে আমরা ইংলিশেও যদি যাই, একইভাবে ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য দশটা মডেল টেস্ট আছে, ইংলিশ লিটারেচারের জন্য জন্য দশটা মডেল টেস্ট আছে, বাংলাদেশ বিষয়বলির জন্য টোটাল বিশটা, আন্তর্জাতিকের জন্য এখানে বিশটা আঠারোটা মডেল টেস্ট আছে। এইভাবে প্রত্যেকটা বিষয়ভিত্তিক আলাদা আলাদা মডেল টেস্ট দেওয়ার পরে দশটা সাবজেক্টের সব সবগুলোই আলাদা আলাদা মডেল টেস্ট দেওয়ার পরে পূর্ণাঙ্গ মডেল টেস্ট আছে এখানে হচ্ছে পঁচিশটা। আমাদের এখানে পূর্ণাঙ্গ মডেল টেস্ট বলতে যেটা বোঝানো হয়েছে যে দুইশো নম্বরের পুরো সিলেবাসটাকে কমপ্লিট করছে এই দশটা মডেল টেস্ট দিয়ে। তবে এটার মাঝ আগে যে জিনিসটা আছে, দশম থেকে ছেচল্লিশতম যে বিসিএস প্রিলিমিনারি আছে, ওই বিসিএস প্রিলিমিনারিগুলোর সকল প্রশ্নের উপর নির্ভর করে দুইটা মডেল টেস্ট সাজানো হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রিসেপ্টরস যে বইটা, এটার কাঠামো। এখন আসি আমরা অদিতিটা কেমনভাবে সাজিয়েছে সেটা দেখতে। অদিতি নিয়ে অদিতিটাকে কিভাবে সাজানো হয়েছে সেটা আগে দেখি। অদিতি মডেল টেস্টটা সাজানো হয়েছে একই রকমের ভাবেই। এখানে প্রথমে যে সাম্প্রতিক বিষয়গুলি আছে, সাম্প্রতিক বিষয়গুলির উপরে আমাদের দশটা মডেল টেস্ট রাখা হয়েছে। তবে তার পূর্বে যেটা করা হয়েছে, সাম্প্রতিক বিষয়গুলির উপরে এরকম সুন্দর করে সাজায় হ্যান্ডনোট করে দেওয়া আছে। এখানেও দুইটা বইয়ে সেম করছে যে আমাদের যে চব্বিশের আন্দোলন পরবর্তী যে একটা প্রেক্ষাপট, পরিবর্তিত প্রেক্ষাপট, সেগুলো সম্পর্কে যতগুলো তথ্য জানা প্রয়োজন সেগুলো সুন্দরভাবে জানানো আছে এখানে। এছাড়াও আমাদের যে বিভিন্ন ধরনের সমীক্ষা, যেমন কৃষি সমীক্ষা, তারপরে বর্তমানে যে জিআই পণ্যগুলো একের পর এক পরিবর্তন হচ্ছে সেগুলো, সেগুলোর তালিকা, তারপরে বিভিন্ন ধরনের বাজেট সমীক্ষা। এছাড়াও আমাদের যদি দেখি যে আমাদের জনশুমারি কিংবা যে বিভিন্ন পুরস্কার, স্বাধীনতা পুরস্কার, তারপরে বাংলা একাডেমি পুরস্কার এবং আন্তর্জাতিক বিষয়াবলীর ক্ষেত্রে যে যেগুলো হয়, বিভিন্ন সংগঠন, সম্মেলন এবং বিভিন্ন যে সংস্থার যে নতুন করে সদস্য সংযুক্তি কিংবা কোনো সদস্য বের হয়ে গেছে কিনা, এই ধরনের তথ্যগুলো দিয়ে সুন্দর করে সাজানো আছে এই অদিতি মডেল টেস্টটাও। তো সাম্প্রতিকের ক্ষেত্রে দেখা যায় যে দুইটাই মোটামুটি বেশ গোছালো, তবে সাম্প্রতিক বেশি কাভার করছে অদিতি প্রিসেপ্টরসের থেকে এবং আমার সাম্প্রতিকের দিক থেকে মনে হয়েছে যে না, অদিতিটা ভালোই করছে, খারাপ না। আর যদি মডেল টেস্টের ক্ষেত্রে যাই, সেই ক্ষেত্রে পার্থক্যটা ওখানে যেমন প্রত্যেকটা টপিক ভিত্তিক আলাদা আলাদা করে প্রথমে কিছু মডেল টেস্ট দেওয়া ছিল, তারপরে ছিল সম্মিলিত মডেল টেস্ট। তবে এখানে যেটা করছে, যেহেতু এটা সাতচল্লিশতম বিসিএসকে উদ্দেশ্য করে এটা প্রকাশ করা, তাই এখানে সম্মিলিতভাবে সাতচল্লিশটা মডেল টেস্ট এখানে দেওয়া আছে।
এখন আমার সাতচল্লিশটা মডেল টেস্ট যখন দেওয়া আছে, আপনি যদি এখানে কোশ্চেনগুলো দেখেন যে সাতচল্লিশটা মডেল টেস্ট যেহেতু, তাহলে নতুন নতুন কোশ্চেন কিনা, হ্যাঁ দুইটা বইয়েই চেষ্টা করছে নতুন কোশ্চেন অ্যাড করার। তবে আরও একটা জিনিস যেটা করছে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বা প্রায় সময় আসে বা বর্তমান প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, সে কোশ্চেনগুলো দেখা যায় দুইটা বা তিনটা মডেল টেস্টের ভিতরে অ্যাড করে দিছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে একটা কোশ্চেন আপনাকে দুই তিনবার পড়া হয়ে যাচ্ছে, কিন্তু এর সংখ্যা খুবই লিমিটেড, খুবই লিমিটেড এবং সেটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোর ক্ষেত্রে। তো মোটামুটি অদিতির কোশ্চেন প্যাটার্নটাও বেশ ভালো। প্রিসেপ্টরস অদিতি দুইটা দুইটার প্রতিযোগী হিসেবে না দেখে আমরা যদি বলি যে আপনার পড়ার ধরন অনুযায়ী এবং আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী যদি বই পছন্দ করেন তাহলে সেই ক্ষেত্রে বেটার হবে। তো একজন আরেকজনের কম্পিটিটর বলা যাবে না, দুইজন দুইজনের জায়গা থেকেই বেস্ট। তো আমার কাছে দুইটা বইই ভালো লাগছে। আর আমরা আরও একটা জিনিস যে অদিতিতে প্রত্যেকটা শেষে অদিতি বা প্রিসেপ্টরসের শেষে ওএমআরগুলো দেওয়া আছে, যে আপনি যদি বাসায় বসে পরীক্ষা দিতে চান সেই ক্ষেত্রে যেন আপনাকে না যেতে হয়। আপনি চাইলে এখানে যে ওএমআরগুলো আছে অদিতিতে দেওয়া আছে চারটা ওএমআর, প্রিসেপ্টরসেও চারটা আছে। তবে প্রিসেপ্টরসে হচ্ছে একশো মার্কের জন্য যে বিষয়ভিত্তিক মডেল টেস্টের জন্য নমুনা দেওয়া আছে দুইটা, আর দুইশো মার্কের জন্য এখানে দুইটা আছে। তো আপনি সেই ক্ষেত্রে এই ওএমআরগুলোতে পরীক্ষা দিয়ে যে হল রুমের যে অরিজিনাল ফিল সেটা নিতে পারেন, যে ওএমআর পূরণ করতে বা ক্যালকুলেশন করতে, টাইম কাউন্ট করতে, যাতে কেমন আপনি এগিয়ে আছেন কিংবা কতটুকু পিছিয়ে আছেন সেটা জাস্টিফাই করতে পারেন। আর অথবা এগুলোতে মনে হচ্ছে যে না আপনি সবগুলো ওএমআরে দিবেন, সেই ক্ষেত্রে এটা নিয়ে ফটোকপি করে আনতে পারেন। আর দুইটার জন্য আলাদা আলাদা করে আমাদের হচ্ছে উত্তরপত্র দেওয়া আছে। সেক্ষেত্রে কিছু মডেল টেস্ট আছে যেগুলোতে দেখা যায় যে পাশে উত্তরপত্র দেওয়া থাকে। যেমন আমার কাছে এটা প্রফেসরসের একটা মডেল টেস্ট আছে, এটা অনেক আগের মডেল টেস্ট, এটা পুরাতন লাইব্রেরি থেকে সংগ্রহ করা, এটা প্রবাবলি চল্লিশের। তো যেহেতু এটা চল্লিশের, আমি জানি না বর্তমানে প্রফেসরস কীভাবে সাজানো হচ্ছে। এই মডেল টেস্টগুলোতে যেটা হয় যে সাইডে আমাদের হচ্ছে উত্তর দেওয়া আছে, তো সাইডে যদি উত্তর থাকে এবং এখানেও যদি দেখেন যে ব্যাখ্যাগুলো সুন্দর মতো করে ভিতরে দেওয়া আছে, হ্যাঁ এটা তাদের জন্য ভালো যারা পড়তেছেন তাদের জন্য। কিন্তু যারা নিজেদেরকে জাজ করতে চাচ্ছেন যে আপনার সিচুয়েশনটা কেমন আছে, কতগুলো ভুল করতেছেন কিংবা কোন কোন জায়গাগুলোতে আটকে যাচ্ছেন, তাদের জন্য এই ধরনের মডেল টেস্টগুলো একদমই উপযোগী না। যদি বর্তমানে প্রফেসরসের গাঠনিক কাঠামো একই রকম থাকে এবং আপনি আপনার নিজেকে জাস্টিফাই করতে চান, তাহলে আমার জন্য এই বইটা মনে হবে না নেওয়াটা বেটার হবে। কিন্তু আপনার জন্য উপযোগী কিনা আমি জানি না, সেটা আপনার উপর নির্ভর করতেছে। প্রথমত কোনো বইয়ের জন্য এখানে আমাকে কোনো ধরনের পেমেন্ট করা হয়নি, এটা নিজের টাকায় কেনা বই। দুইটা মডেল টেস্টেরই দাম ছিল সাড়ে তিনশো করে, যদিও এখানে কিন্তু বইয়ের দামটা বেশি লেখা আছে। যেমন আমরা যদি প্রিসেপ্টরসে পাঁচশো পঞ্চাশ টাকা আছে, লাইব্রেরি থেকে দাম নিচ্ছিল সাড়ে তিনশো টাকা। আর এটাতেও প্রবাবলি পাঁচশো পঞ্চাশ পঁচিশ লেখা আছে, এটারও দাম নিচ্ছিল সাড়ে তিনশো টাকা। তো আপনি যখন বই কিনবেন এক এক জায়গায় এক এক রকম দাম চাবে, আমি দামটাও উল্লেখ করে দিলাম যাতে করে আপনাদের কনফিউশন না থাকে যে এটা পাবলিসিটির জন্য আমি করছি কিনা বা এটার জন্য আসলে আমাকে কোনো ধরনের পেমেন্ট দেওয়া হচ্ছে কিনা। তো কারণ আমার মাঝে কিছু বইয়ের এভাবে রিভিউ করার ফলে অনেকের ধারণা ছিল যে ওই বইগুলো আমি পেমেন্ট নিয়ে রিভিউ করছি না, প্রত্যেকটা বই আমার নিজেরই কেনা। তো আমার ক্ষেত্রে যদি মনে হয় যে আপনি একদম লাস্ট সময়ে নিজেকে সম্মিলিতভাবে যাচাই করবেন এবং ভালো একটা বই চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অদিতিটাকে চুজ করতে পারেন। আর যদি মনে করেন যে আপনার টপিক ভিত্তিক কোনো কোনো নির্দিষ্ট জায়গাতে সমস্যা আছে, আপনি ওই নির্দিষ্ট টপিকগুলোতে নিজের দুর্বলতা কাটাতে চান, তাহলে সেই ক্ষেত্রে প্রিসেপ্টরস নিয়ে দেন ওই টপিকগুলোর পড়ে মডেল টেস্ট দিয়ে ওই টপিকগুলোতে যখন মনে হবে যে না আমার এইখানে আর কোনো দুর্বলতা নাই তখন এবং সম্মিলিত পরীক্ষা দিতে চাচ্ছেন, তাহলে এটা নিতে পারেন। দুইটারই কোয়ালিটি ভালো। তবে লাস্ট সময়ের জন্য যদি আপনি নিতে চান তাহলে সেই ক্ষেত্রে অদিতিটাকে প্রাধান্য দিতে পারেন। যারা সিনিয়র আছে বা মোটামুটি যারা অনেক দিন ধরে পড়াশোনা করছে, আমি যাদের কাছে জিজ্ঞাসা করছিলাম বই সম্পর্কে বা মডেল টেস্ট সম্পর্কে, আমাকে এই দুইটা মডেল টেস্টের সাজেশন দিছিল। তো সেই ক্ষেত্রে যদি আমি মতামতের ভিত্তিতে র্যাঙ্কিং করি তাহলে অদিতিটাকে প্রায়োরিটি দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, যে এটার কোশ্চেন মান ভালো। আর যেহেতু ওই যে প্রিসেপ্টরসে যেটা করছে, আপনি যদি ওইটার সঙ্গে এটারে তুলনা করেন যে দশটা করে মডেল টেস্ট আলাদা আলাদা দেওয়া আছে, তো ওই কোশ্চেনগুলো দিয়েও যদি আপনি এখানে যে পঁচিশটা আছে তো ওই দশটা করে মডেল টেস্ট বাকি দশটা সাবজেক্টে সবগুলো নিয়ে সাজান, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে এখানে যে আলাদা করে এক্সট্রা বাইশটা মডেল টেস্ট আছে সেটা কিন্তু ওখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আর দুইটার কোশ্চেন কোয়ালিটি বেশ স্ট্যান্ডার্ড। আপনারা যারা মোটামুটি বিসিএসের জন্য বা জব প্রস্তুতি নিচ্ছেন তাদের এই দুইটা বই সম্পর্কে ভালোই আইডিয়া আছে। তো যদি আপনি শেষ সময়ের প্রস্তুতিটাকে ঝালাই করে নিতে কিংবা কি অবস্থায় আছে এটা যাচাই করতে চান, তাহলে আপনি এই দুইটা মডেল টেস্টে যে কোনো একটা নিতে পারেন, অথবা বাজারে যে প্রচলিত আদার্স যে মডেল টেস্টগুলো আছে, অ্যাসিউরেন্স, প্রফেসর, কিংবা বর্তমান সময়ে অনলাইন প্ল্যাটফর্ম ভিত্তিক অনেকগুলো মডেল টেস্ট আছে সেগুলো নিতে পারেন, কিংবা লাইভ এমসিকিউএও এক্সাম দিয়ে নিজেকে যাচাই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, এবং আমার চ্যানেলে নজর রাখতে পারেন বিষয়ভিত্তিক বিগত সালের প্রশ্নাবলী অত এবং টপিক ভিত্তিক সাতচল্লিশের আগে বেশ কিছু ক্লাস আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।